আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর এটা হচ্ছে গতকালকে রাত্রের ভিডিও। এই যে মানে রথের জন্য মেলা বসেছে, ছেলেদের জিদ করেছে বাবা আমাকে মেলা নিয়ে যেতে হবে, তো এই কারণে দুই ছেলেকে নিয়ে গেছিলো মেলা। মেলা থেকে নিয়ে এসেছে ফুচকো, তারপর গাড়ি কিনেছে, জেলেবি নিয়ে এসেছে, ঘুগনি নিয়ে এসেছে। তো এগুলো সব নিয়ে এসেছে মেলা থেকে। ছেলেদের আবদার, বাবা মেলা যাব, মেলা নিয়ে যেতে হবে। তো আমি আজকে গেলাম না, আমাকেও নিয়ে যায় বলেছিল যে তুমিও চলো, বেশ ভালো ভালো কাপ সেট এসেছে, তুমি যদি কিছু নেবে তো নিয়ে নেবে ওইখান থেকে। তোমাদের দাদাভাই কিন্তু বলেছিল। আমি গেলাম না এই কারণেই যে আজকে আর যাব না, অনেকটা মানে রাত হয়ে গেছে, তুমি যাও ছেলেদেরকে নিয়ে ঘুরে আসো, তো আমি অন্যদিন যাব। আর সবথেকে বড় যেটা সত্যি মানে একটা চোখে কি হয়েছে আমি বুঝতে পারছি না, চোখটা প্রচুরই মানে যন্ত্রণা করছিল, তো ওই কারণে আর গেলাম না। আর এই যে সকালে এখন সকালের কাজগুলো সব সেরে নিলাম, এখন একটু চা বসাবো। তো বসিয়ে দিলাম জল, বেশি আর চা করবো না, কেননা বড় ছেলে পড়তে চলে গেছে, ও খাবে না, আমরা তিনজনে খাবো। তো ছোটো ছেলের কোনো ঠিক নেই, খেতেও পারে কি নাও পারে। তো যাই হোক, এখানে চায়ের জলের চা বানাবার জন্য জলটা বসিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। আর অনেক দিন পর আজকে খাবো দুধের চা, দুধ চা বানানো হবে। তো এই যে সেই যে বাদামের কৌটোর মধ্যে রেখেছিলাম দুধের পাউডারটাকে, অনেক নিয়ে এসেছিলাম, তো একটাই আছে। আর একটার এই কারণেই আছে, ছোট ছেলে আমার দুধের চায়ের থেকে পাউডার দুধ খেতে প্রচুরই পছন্দ করে।
বন্ধুরা, আবার এলাম নতুন দিন নতুন সকাল নতুন একটা ভিডিওতে আমাদের সকল তোমাদের সকলকে জানাই welcome. আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সাড়ে নটা। তো আজকে সাড়ে নটা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো যাই হোক, মানে আশেপাশে কাজগুলো যা থাকে সেরে নিলাম, বাসনগুলো ধুয়ে নিয়েছি। বাসনগুলো অনেকই বাসনগুলো ছিল, দেখতে দেখালাম তো এতগুলো বাসন, ওই বাসনগুলোকে সব ধুলাম, ধুয়ে তারপরে একটু চা বসিয়ে দিলাম। আর অনেকদিন পর আজকে করবো দুধের চা। দেখো বাসনগুলো যে আছে, ওই বাসনগুলোকে এখনো র্যাকে ওঠাতে হবে। র্যাকটা দেখছি পুরো ফাঁকা হয়ে গেছে র্যাকটা, তো র্যাকে এখনো গোছাবো, র্যাকে এখনো গোছানো হয়নি। তো আগে চাটা খেয়ে নিই। আর কালকে ওর মানে ওর দুই ছেলে মিলে আমার মেলাতে গেছিলো, ওর পাপা নিয়ে গেছিলো মেলা, তো মেলা থেকে জেলেবি নিয়ে এসেছে। তো ওইগুলো একটু একটু মুড়ি দিয়ে খাবো, আর একটু চা বসিয়েছি, দুধের চা অনেক। তো যাই হোক চলো চাটা বানিয়ে নিই। আর এই সকালে কিন্তু প্রচুর রোদ পড়ে জানো।
তো এই যে চা আমার পুরো কমপ্লিট করে নিলাম চা বানিয়ে, আর চা তো বানিয়ে নিলাম। আর যে কালকে বললাম যে জেলেবি নিয়ে এসেছিলো, তো কালকে খেতে আর ইচ্ছে করছিল না, কালকে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালে একটু মুড়ি খাবো, মুড়ি জেলেবি, তারপরে একটু চাটা খাবো। কেননা এই যে চা খাওয়ার পর যদি সরি যদি এই মিষ্টি জিনিস খাওয়ার পর চা খাওয়া হয় না, একবারই চায়ের টেস্টটা একবারই থাকে না, মানে কেমন টাইপের লাগে তাই না, মুখটা আরোই খারাপ হয়ে যায়। তো এই কারণে মিষ্টি জিনিসগুলোকে আগে খেয়ে নেব, খেয়ে মুড়ি জল টল খেয়ে তারপরে সবার শেষে চাটাকে খেয়ে নেবে। এই যে চাটা নিয়ে নিয়েছি, চায়ের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এই চা নিয়ে নিলাম, চা নিয়ে এখন খেতে বসবো কি, তারপর এসেছিলো সবজিওয়ালা, তো সবজি নিতে গেছিলাম, ওই জন্য চাটা আর খাওয়া হলো না, ডাইনিং রেখে চলে গেছিলাম।
এসেছিলো এখন সবজিওয়ালা, তো সবজি নিলাম, সবজির মধ্যে নিয়েছি। তো চলো। হুম হুম।
তো এই যে গরম গরম চায়ের সাথে খাচ্ছি মুড়ি আর একটু করে চা। জেলেবিটা আমাকে ভালো লাগলো না, কেমন টাইপের লাগছে, সে কেমন টাইপের ভালো লাগছে না একবারেই, টেস্টটা মানে কেমন টেস্ট।
চলো এখন ভাত বসাবো, কেননা অনেকটা সাড়ে নটা বেজে গেছে, ভাতটা আগে বসিয়ে নিই।
জেলেবির কি সুন্দর একটা সেন্ট করে না, তো ওটা কেমন লাগছিলো জানো তো, ওই কারণে আর খেলাম না জেলেবিগুলো। তো ছেলেগুলো ছেলেদেরও পছন্দ না, বলছে আম্মা যে আমি খাবো না। বড় ছেলেকে খেতে বললাম, সে ছোটো ছেলেকে বললাম, ওরা কেউ খাবে না বললো জেলেবি। তো তোমাদের দাদাভাই বললো আমি খেয়ে নেবো, ওদেরকে আর খেতে হবে না। তো ও মুড়ি দিয়ে জল দিয়ে আর ওই জেলেবি দিয়ে খেয়ে নিল। তো ও বললো যে ভাতটা খাবো তো একটু দেরি করে, এখন আর খাবো না, কেননা মুড়ি খেয়েছি আর ভালো লাগবে না এখন ভাত খেতে। তো যাই হোক, দোকান ও বললো যে দোকান যখন যাবো ভাত খেতেও পারি আর নাও পারি, কোনো ঠিক নেই আমার। তো যাই হোক, এখানে আর ভাত বসিয়ে ভাত বসাবার জন্যে জলটা বসিয়ে দিলাম।
বসিয়ে দিলাম এখন ভাত। আর মানে বৃষ্টি হলেও কি মেঘটা কিন্তু মানে গরমটা কিন্তু সেই গরম রেখেছে, প্রচুরই গরম। তো যাই হোক, ভাতটা তো বসিয়ে নিলাম। তো সবজি আবার সবজি নিয়েছি, সবজিওয়ালা এসেছিলো। তো চলো সবজিগুলোকে দেখেন কী কী নিলাম সবজির মধ্যে।
তো এই যে সবজিগুলো দেখলে ওই সবজিগুলো নিয়ে নিলাম। তো আর ছোটো ছেলে এই যে দেখতে পাচ্ছ কাঠবিড়ালিটা, কাঠবিড়ালি কিন্তু মানে অনেকই ভালো, ও খাচ্ছে যখন খাওয়াটা দেখতে অনেকই ভালো লাগছে। তো ছোটো ছেলে একটু কোলে নিয়ে আছে, কেননা ওর পা দুটো তো ওই হয়ে গেছে, তো ওই কারণে হাঁটতে পারছে না। ছেড়ে দিয়ে বলেছিল, কিন্তু ছেড়ে দিয়েও কী হবে, ও তো হাঁটতেই পারছে না। তো ওকে আবার মানে মেডিসিন নিয়ে এসেছে, ওর জন্যই মেডিসিন খাইয়েছে। তো দেখা যাক কী হয়।
আর এই যে ভাত বসিয়ে দিলাম, ওই দিয়ে সবজিগুলো এখন বানাতে বসে গেলাম। সবজির মধ্যে এখন বানিয়ে নেব, উচ্ছে নিয়েছিলাম, উচ্ছে আলু আর দেবো বেগুন দিয়ে ওটাকে একটু গামাখা করে চচ্চড়ি করে নেবো, কেননা এই বললাম যাবে খেয়ে দোকানে। তো চলো সবজিগুলোকে বানিয়ে নিই। তো সবগুলোকে এখন বানাবো না, বানাবো একটু দেরি করে, কেন খেয়ে যেহেতু যাবে তো রান্নাটা তো আগে সেরে নিতে হবে, তারপরে দুপুরে রান্না বান্নাগুলো করবো। তো ঠিক আছে, সাথে থাকো আর সবজিগুলোকে বানিয়ে নিই।
অনেকগুলোই তো সবজি ছিল, তো এতগুলো সবজি এখন বানা এখন বানাবো না, রান্না তো করবোই অনেক সবজিগুলোকে। সবজি রান্না হলে আমার মানে খাওয়াটা খুবই ভালো হয়, সবজি আমার ফেভারিট, অনেক ভালো লাগে সবজি। তো যাই হোক, এতগুলো সবজিগুলো বানা, তো ওইগুলোকে এখন ওখানে রেখে দিলাম, কেননা এখন নটা পঁয়তাল্লিশের মতো হয়ে গেছে। তো এই কারণে আজকে মানে এটা যে উচ্ছে নিয়েছিলাম, উচ্ছেটাকে আলু দিয়ে মানে একটু গামাখা গামাখা করে রান্নাটা করে নেবো, কারণ গরম ভাত আর উচ্ছে চচ্চড়ি দিয়ে ও খেয়ে দোকানে যাবে, আর আমরা একটু সকালে খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা সারবো। ও যতক্ষণ মানে দোকান দেরি হয়ে যাবে, তো এই কারণে শুধু উচ্ছেটাকে বানিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ওটাকে রান্না করবো এখন। তারপর দেখা যাক, রান্নাগুলো সব আস্তে আস্তে করে সেরে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে অলরেডি, আর ভাত হয়ে গেছে, ভাতটা ওইদিকে উপর দিয়ে নিলাম।
এই যে সবজিগুলোকে বানিয়ে নিয়েছি, এই যে বললাম সবগুলো এখন বানাবো না, একটু দেরি করে বানাবো। এটা এখন খাবার জন্য একটু বানিয়ে নিলাম। আর এখানে একটু চড়চড়িও হয়ে গেছে, তো বেশ ভালো করে আগে ভাজা ভাজা করে নিয়েছিলাম, বেশ ভালো করে ভাজা ভাজা করে তারপরে মশলাগুলো দিয়েছিলাম। আর এতে একটু কালো সর্ষে আর একটু মানে সর্ষে, দুটো সর্ষে মিক্সড করে দিয়েছিলাম। চচ্চড়িটা এত সুন্দর হয়েছিল, টেস্ট অনেক ভালো লেগেছিলো। তেতো কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিলো। ছেলেরা খাচ্ছিলো না, বলছে আম্মাজি বেশ ভালো হয়েছে, আমাকে একটু দাও আম্মাজি। মানে বড় ছেলে কোনোদিন তো শাক সবজি খায় না, ভাবতে পারো আজকে আবার তেতো খেয়েছে ও। তো যাই হোক, ও একটু খেয়েছে।
আর আমরাও খেয়েছিলাম। এতে যদি একটু চিংড়ি মাছ পড়তো তো চচ্চড়িটা বেশ জমে যেত। তো চিংড়ি আজকে তো এই মানে চচ্চড়ি করবো বলে তো জানি না, না হলে বললে নিয়ে আসতো বাজার থেকে চিংড়ি মাছ। আর এই দিকে যে একটা দেখছো মানে কি লঙ্কা, কি লঙ্কা বলে জানি না, এই বড় সাইজের একটা লঙ্কা তার চপ নিয়ে এসেছিলো, তো ওটাই দিল একটা বড় শাশুড়ি মা, ওটাকে ভালো করে ভেজে নেব। তো চলো আগে।
তো আর একটু হলে আমাদের হচ্ছে উচ্ছে চচ্চড়িটা পুরো হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে ছেলেদেরকে স্কুল পাঠাতে হবে, কেননা দশটা পাঁচ হয়ে গেল, সাড়ে দশটায় স্কুল। তো ছেলেদেরকে খাইয়ে, বড় ছেলে মনে হচ্ছে আজকে যাবে না, ছোটো ছেলে স্নান করছে উপরে, ওর পাপা উপরে উপরে স্নান করছে, স্নান সেরে আসছে। তখন আমার এদিকে চচ্চড়িটা হয়ে যাবে, চলো ওদেরকে খেতে দিয়ে নিই, তারপর রান্না বান্নায় সব হাত দেবো। স্কুলে চলে যাবে, বিন্দাস কাজ করবো বাড়িতে, তাই না, ফ্রি মাইন্ডে। চলো কাজগুলো সব সেরে নিই। ছাদ থেকে আসছে দেখো ছোটো ছেলে।
তো এই যে বললাম লঙ্কার চপ নিয়ে এসেছিলো, দিয়েছিলো বড় শাশুড়ি, ওটাকে একটু গরম করে নেব। তেলের মধ্যে যদি না একটু মানে ভেজে খাওয়া হয় না ভালো লাগবে না। আর এই যে কড়াইটা দেখছি অনেক দিনকে মেজে রেখেছিলাম, তো মাজার মানে পরিষ্কার করে রাখার পর ছোটো ছোটো সাদা সাদা কী ওগুলো হয়েছে, মানে জল থেকে যাওয়ার কারণেই ওইগুলো হয়ে গেছে। তো যাই হোক ভালো করে মুছে নেবো ওটাকে, তারপরে তেল দিয়ে নেব। তো ওটাকে ভালো করে ভাজার পরেও কিন্তু খেয়ে মানে খাওয়া যাচ্ছিলো না, কেমন টাইপের একটা গ্যাস করছিলো না কেমন, মানে টেস্টি ছিল না একবারেই। তো এই কারণে আর এত তেল দিয়ে তেল দিয়ে এত সময় ধরে মানে ওটাকে ভাজার পরেও খেতে আর পারলাম না, কেননা টেস্টটাই মানে এমনি বাজে ছিল, খাওয়া গেল না। তো যাই হোক চলো তেল দিয়ে দিলাম এখন কড়ার মধ্যে, কড়ার মধ্যে তেল দিয়ে বেশ ভালো করে ওইগুলোকে এখন সেঁকে নেব, মানে ওইগুলোকে বলতে ওই চপটাকে। তো ওটাকেও ভেজে নিলাম। আর ওইদিকে আমার চচ্চড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন খেতে দিয়ে নেবো, কেননা দশটা বাজতে ওই দশ পনেরো মিনিট সরি দশ মিনিট বাকি আছে দশটা বাজতে। তো চলো খেতে দিয়ে নিই। আর ছেলে স্কুল যাবে আজকে, ছোটো ছেলে স্কুল যাবে, বড় ছেলে আজকে স্কুল যাবে না বলে দিল যে আম্মা জি আমি আজকে যাব না। তো যাই হোক এখানে খেতে দিয়ে নিলাম। এখানে আমি একটু ভাত নিয়েছি আর একটু আছে তোমাদের দাদা ভাইয়ের, আর ছোটো ছেলেকে খাওয়াবে বলেছে, তো খেয়ে নিয়েছে ছোটো ছেলে। এখন স্কুল যাবার জন্য রেডি, ওর যে ওর পাপা এখন ছাড়তে যাবে ওকে স্কুলে। তো চলো এই যে চলে যাচ্ছে এই ছোটো ছেলে স্কুল। তো ছেলেরা স্কুল চলে গেলে কিন্তু অনেক ভালোও লাগে কাজ করতে। তো যাই হোক চলে গেলো স্কুল নিয়ে।
তো এই তো ছেলে চলে গেল এখন স্কুলে। আর আমার রুমগুলোর যা অবস্থা হালচাল দেখে নেবে চলো, রুমগুলোর আমার হালচাল কী হয়ে আছে। কিচেন রুমটার অবস্থা এই মাথা থেকে একবারে ওভেনের উপর পর্যন্ত বাসন থালি হাঁড়িতে ভর্তি। আর ডাইনিং রুমটার অবস্থা দেখেছো, খুব সুন্দর লাগছে কিন্তু, ওয়ান্ডারফুল, তাই না?
এখন এলাম অনেকক্ষণই পর কিন্তু, কেননা অনেকগুলোই বাসন ছিল, বাসন দেখছো এই দেখো উঠালাম, এতগুলো বাসন তো ধুতে হয়েছে সব, যে খেয়ে স্কুলে গেল, ছেলে গেল, ছোট ছেলে, তারপর বড়মশাই দোকানে গেল, ওইগুলো সব ধুলাম। ডাইনিংটা কেমন হয়েছিল বলো, ডাইনিং পরিষ্কার করলাম, শাক সবজিগুলো সব বানালাম, বানিয়ে এখন রান্না করতে বসলাম। তো ভাত হয়ে গেছে, আর এই ভেন্ডি ভাজি করেছি, ভেন্ডি ভাজি করলাম। আর এখন এই মাংস রান্নাটা হচ্ছে, মাংস হয়ে গেলে বাস হয়ে যাবে। আমার চোখ একটা কি হয়ে গেছে দেখো, চোখটা ফুলে গেছে, মানে মানে কেমন হচ্ছে যন্ত্রণা টাইপের হচ্ছে চোখটা। তো যাই চলো রান্নাটা সেরে নিই, তারপর যাবো স্নানে। এখন অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে একটা চল্লিশ বাজে, একটা চল্লিশ, আমার এখনো কাজ হয়নি আজকে জানো তো। তো যাই হোক চলো কাজগুলোকে সেরে নিই। আর এটার জন্য চোখটা কিন্তু অনেকটাই যন্ত্রণা করছে। দুধ নিয়ে এলাম, দুধটাকে ফুটিয়ে নিচ্ছে এখানে। আর এই যে মাংস বসানো হচ্ছে। এখন আর ই করবো না, একবার স্নান সেরে তারপরে আসবো। চলো কাজগুলো সেরে নিই।
তো এখন একটু এই যে গোটা জিরে হালকা করে ভেজে গুঁড়িয়ে গুঁড়ো করব, গুঁড়ো করে তরকারিটার মধ্যে দিয়ে নেব। আর এটা অনেকক্ষণ পরেই এলাম, দুপুরে লাঞ্চ সারলাম, সেরে একটু ঘুমিয়েছিলাম। ছেলেকে এখন রেডি করলাম, ও যাচ্ছে এখন পড়তে। চলো এখানে এন্ড করলাম আজকের ব্লগটি।